আজকে একটা দুর্দান্ত রেসিপি বানাবো, সেটা হচ্ছে শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচি, আলু, বেগুন, টমেটো দিয়ে। শুটকি মাছ কেটে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন সম্বারা দিয়ে শুটকি মাছ গরম জল ধুয়ে রেখেছি, এটা ভেজে নেবো। শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন তরকারিগুলো আমি ছেড়ে দেবো। লবণটা দিয়ে দিচ্ছিলাম, এবার হলুদটা দিয়ে দিলাম। এবারে আমি এখানে এই যে পেঁয়াজ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে কষিয়ে নেব। হয়ে গেছে, তো একটু জল দিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি, ছোটো আছে। বন্ধুরা, কাঁঠালের বিচি, আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার আমরা তরকারিটাকে নামিয়ে নেব। এই দেখো, যেরকম কালার সেরকম গন্ধ, সেরকম দেখতেও সুন্দর হয়েছে। বাড়িতে করে খেয়ে দেখো।